Hi and welcome to Tollywood Reporter. আজ Tollywood Reporter কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল। তোমাদের সামনে এক্সক্লুসিভ কিছু কন্টেন্ট আনতে চলেছি ওয়ান অফ the famous জামাইকে নিয়ে। ফেমাস জামাই মানে জামাই চারশো বিশ ডেফিনেটলি তোমাদের মনে আছে, এবং সেখানে ওয়ান অফ the জামাই অঙ্কুশ। অঙ্কুশকে পেয়ে গেছিলাম আমরা রাজাচন্দ্রের ছবির ফটোশুটে এক্সক্লুসিভলি অন Tollywood Reporter. দেখে নাও।
আমার সাথে এখন আছে মেকআপ রুমে গর্জিয়াস নুসরাত জাহান। না, এবং আমাকে একটা টাস্ক দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে আমিও ফার্স্ট টাইম রাজাদার সাথে কাজ করছি, রাজাচন্দ্রর সাথে, নুসরাতও তাই। তো নুসরাত রাজাদার সাথে কাজ করে কেমন এক্সপিরিয়েন্স সেটা পুরোপুরি বাংলায় বলতে হবে, কোনো ইংলিশ ওয়ার্ড বা যে কোনো কোনো সেন্টেন্স, শব্দ, একটা লাইন, একটা ওয়ার্ড কিচ্ছু ইউজ করতে পারবে না। তো স্টপ বিং ফিজিটিং। তো নুসরাত, কেমন লাগছে রাজাদার সাথে কাজ করে ফার্স্ট টাইম তোর?
ভীষণ ভালো লাগছে। রাজাদা ভীষণ সিস্টেম্যাটিকলি কাজ করে এবং খুব অন্যরকমভাবে
সিস্টেমেটিক্যালি কাজ করে, what does mean systematically মানে কি?
আর রাজাদা খুব ভালো ভালো শট নিয়েছে, একদম অন্যরকম শট নিয়েছে।
শর্ট ইংলিশ শব্দ নুসরাত। হ্যাঁ, ভালো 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 ভালো, যাই হোক কিছু একটা বলে দে।
ভালো ভালো এই যেগুলো নেয় সিনেমাতে এরম রোল রোল ক্যামেরা অ্যাকশন, ওটা তো বাংলায় বলতে পারবো না। হ্যাঁ, ওইগুলো এগুলো গোল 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 করে, হ্যাঁ ওই ওইটাই খুব খুব ভালো।
আচ্ছা, আরেকজন আমাদের miss fidgeting, stop being fidgeting আছে, সায়ন্তিকা, গর্জিয়াস, প্লিজ বেবি, আপনাকেও সেম প্রশ্ন, কিন্তু আপনি আগে কাজ করেছেন, কারণ তুই করেছিস তোর ফার্স্ট ফিল্ম, ইনফ্যাক্ট তোরও ফার্স্ট ফিল্ম ছিল না টার্গেট? হ্যাঁ, তো রাজাদারও ফার্স্ট ফিল্ম ছিল, ও মা, দুজনে একসাথে ডেবিউ। তো হ্যাঁ, তো তোকেও পুরোপুরি বাংলায় বলতে হবে যে রাজাদার সাথে আবার কাজ করে, ইনফ্যাক্ট আমাদের সবার সাথে পুরো ইউনিট, এই পুরো বাওয়াল ইউনিটটা ফার্স্ট টাইম এই পুরো একসাথে হয়েছে, তো তোর কেমন লাগছে বাংলায় পুরো? হ্যাঁ,
<laughs> দ্বিতীয়বার কাজ করছি, দেখো সেকেন্ড বলিনি কিন্তু, হ্যাঁ দ্বিতীয়বার কাজ।
একটু চিরকাল যা হয়, মিমি the destructive girl এসে আবার ইন্টারভিউটাকে শেষ করে দিল, তো এটা as usual, but I love you.
আমার রাস্তায় দাঁড়িয়েছিলি।
না না হ্যাঁ, খুব ভালো মেয়ে, সত্যি ভীষণ ভালো মেয়ে।
হ্যাঁ,
আর তো মিমি, তো এই যে এই যে তোকেও সেম প্রশ্ন, সেটা হচ্ছে সবাইকে যেটা করা হচ্ছে যে এই যে আমরা একসাথেই কাজ করছি, সেটা তোর কেমন লাগছে সেটা বাংলায় বলতে হবে, একটা ইংলিশ ওয়ার্ড লেটার কিছু ইউজ করা যাবে না। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা আমাদের।
এই যে আমরা ছবিটা, চলচ্চিত্রটা যে আমরা একসাথে করছি, আমার ভীষণ ভালো লাগছে। আমাদের পরিচালক রাজা চন্দ্র, আমাদের বা জানোই বাকিটা, তোমরা বাকি <laughs> সবাই বুঝেই গেছো কি বলতে চাইছি।
অভিনেতা অভিনেত্রীরা
হ্যাঁ, অভিনেতা অভিনেত্রী সবাই আছে এখানে, নুসরাত আছে, সায়ন্তিকা আছে, যিশুদা আছে, দেব আছে, অঙ্কুশ আছে, সবাই আছি আমরা। তো আমরা ভীষণ মজা করে ছবিটি করছি। ধন্যবাদ।
মোটামুটি হিরোইনরা সবাই সাকসেসফুল। প্লিজ এই টেস্টটা আমার ওপর করো না প্লিজ। তার কারণ আমার এমন নয় যে আমার ইংলিশ বেরিয়ে আসবে, আমার কোনোটাই বেরোবে না ঠিকঠাক, ওই জন্যই।
জামাই ষষ্ঠীর এক্সক্লুসিভ কন্টেন্ট ডেফিনেটলি তোমাদের ভালো লেগেছে টলিউড রিপোর্টারে। রাজা চন্দ কিন্তু তোমাদের এন্টারটেন করার জন্য নিয়ে আসতে চলেছে তার পরবর্তী ছবি, যাতে তোমরা একেবারে ফুল টু এন্টারটেন হবে বস। কারণ কে নেই সেই ছবিতে? দেব সায়ন্তিকা, নুসরাত, যিশু, অঙ্কুশ, কৌশানী অ্যান্ড অলসো মিমি, সঙ্গে আরো অনেকে। ওয়েল, এই ছবির আরো অনেক আপডেট পেতে তোমাদের চোখ রাখতেই হবে সঙ্গীত বাংলার পর্দায় Tollywood Reporter দেখার জন্য। ও আজকের মতন Tollywood Reporter এখানেই শেষ। আমাদের wardrobe partner Max, look good feel good.